এই চকলেটগুলো হচ্ছে আজকে ডেলিভারির জন্য। এই যে দেখেন প্রত্যেকটা চকলেটের শাইন। আর এই চকলেটগুলোর ভেতরে হচ্ছে চকো চিপস দেওয়া আছে। তো এটা ছিল একশো গ্রামের অর্ডার। আর এখানে দেখবেন একশো গ্রামে বেশ কতগুলো চকলেট হয়। আপনারা যারা নিতে চাচ্ছেন আপনাদের ছোট বাবুর জন্য, তারা চাইলে এই চকলেটগুলো নিতে পারেন। আপনাদের প্রয়োজন অনুযায়ী যতটুকুন দরকার ঠিক ততটুকুনই নিতে পারবেন। আর এই যে হ্যাঁ, ছোট ছোট বাইট দেওয়ার জন্য এই চকলেটগুলো খুব সুন্দর। এই চকলেটের মধ্যে কিন্তু অনেক ভ্যারাইটি হয়, আর যত বেশি ভ্যারাইটি থাকে তত বেশি দামের একটা তারতম্য থাকে। আর এই যে চকলেটগুলো দেখেন এখনও সাতাশি, একানব্বই, হ্যাঁ কতগুলো চকলেট হয়েছে একশো গ্রামে। এই যে একশো দুই গ্রাম। এটা আজকে ডেলিভারির জন্য চলে যাবে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ইনবক্সে যোগাযোগ করবেন।